আপনি কি কখনো এটা অনুভব করেন যে আপনার সুখ বা খুশি একটি ক্ষণস্থায়ী প্রজাপতির মতো এবং যা আপনার নাগালের বাইরে? যদি করে থাকেন তাহলে আমি বলবো আপনার অনুভূতি পুরোটাই ভুল। চলুন আপনাকে এই ভুলের জগৎ থেকে বাইরে নিয়ে আসি, কারণ আজকের এই ভিডিওতে আমরা ক্ষণস্থায়ী সুখের পেছনে না ছুটে এটিকে স্থায়ী করার পদ্ধতিগুলি জানব। আমরা সেই শক্তিশালী অভ্যাস এবং মানসিকতাগুলি সম্পর্কে জানব যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, দীর্ঘস্থায়ী সুখ তৈরি করতে পারে এবং আপনাকে আগের চেয়ে উজ্জ্বলভাবে হাসতে সহায়তা করতে পারে। তাহলে চলুন আর দেরি না করে সেই সুখে পরিপূর্ণ জীবনের গোপন রহস্যগুলি আনলক করি। আমাদেরকে সবসময় হাসি খুশি থাকার জন্য প্রথমত যা করতে হবে তা হচ্ছে রাগ ও অভিমান ত্যাগ করতে হবে। আমাদের জীবনে প্রায় ছোট বড় নানান ঘটনা ঘটে থাকে এবং এগুলোর কারণে আমাদের রাগ হয়, অভিমান হয় এবং সাময়িকভাবে আমাদের আনন্দগুলিকে নষ্ট করে। আমাদের নিজের প্রতি, আমাদের জীবনে ঘটে যাওয়া জিনিসগুলির প্রতি বা অন্য লোকের প্রতি রাগ একটি উল্লেখযোগ্য বোঝা হয়ে যায়। তাই আমরা যদি এই ছোট ছোট বিষয়গুলির ওপর রাগ এবং অভিমান করা ত্যাগ করতে পারি, তাহলে আমরা খুব সহজেই নিজের সাথে সুখী হতে শিখতে শুরু করতে পারি। নাম্বার টু, বন্ধুদের সাথে সময় কাটানো। বন্ধুদের সাথে যুক্ত থাকা এবং বন্ধুদের একটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত অনুভূতি একটি সুখী জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। বন্ধুদের ভালোবাসা এবং সহচর্য ব্যতীত একাকিত্ব এমন একটি কারণ হয়ে উঠতে পারে যা আমাদের স্বাস্থ্য, সুখ এবং সামগ্রিক মঙ্গলকে প্রভাবিত করতে পারে। তাই আমরা যদি আমাদের প্রত্যেক দিনের ডেলি রুটিনে কিছুটা সময় বন্ধুদের সাথে কাটাই, তাহলে আমরা খুশি থাকতে পারি এবং নানান ধরনের পরামর্শের অভিজ্ঞতা অর্জন করতে পারি। নাম্বার থ্রি, নেতিবাচক চিন্তা দূর করা। আমাদের দৈনন্দিন জীবনের গুণমানে আমাদের চিন্তাভাবনাগুলি কী ভূমিকা পালন করে সে সম্পর্কে সচেতন হওয়া উচিত, কারণ খারাপ জিনিস এবং নেতিবাচক আবেগের উপর ফোকাস করা মারাত্মক এবং ধ্বংসাত্মক হতে পারে। আমরা যখন নেতিবাচক দিকে মনোনিবেশ করা বন্ধ করি এবং জিনিসগুলিকে আরও ইতিবাচক দিকে মনোনিবেশ করি, তখন আমরা সুখী হতে শিখতে পারি। এতে আমাদের অযথা চাপ কমবে এবং ছোট জিনিসগুলি থেকে কিভাবে টেনশন না করে খুশি হওয়া যায় তা শিখতে পারি। নাম্বার ফোর, নিজের পছন্দের কাজ করা। আমরা অনেকেই এমন নানান কাজের সাথে জড়িত যা করতে ভালো লাগে না বা আমাদের পছন্দ নয়। আমাদের সেই জিনিসগুলি বা কাজগুলি করা উচিত যেগুলিতে আমরা আনন্দ পাই বা উপভোগ করতে পারি। জীবনের ব্যস্ততাগুলিকে আমাদের পছন্দের জিনিসগুলি থেকে দূরে রাখা উচিত। আমাদেরকে শখ, ক্রিয়াকলাপ এবং আগ্রহের জন্য সময় বের করতে হবে যা আমাদের আনন্দ দেয়। এটি বই পড়া, সঙ্গীত, পোষা প্রাণীর সাথে সময় কাটানো বা সৃজনশীল কিছু করা যাই হোক না কেন, এই ক্রিয়াকলাপগুলি আমাদের আত্মাকে পুষ্ট করে এবং সামগ্রিকভাবে সুখে অবদান রাখে। নাম্বার ফাইভ, লক্ষ্য সেট করা এবং অর্জন করা। লক্ষ্য থাকা আমাদের জীবনের দিক নির্দেশনা এবং উদ্দেশ্য দেয়।
চ্যালেঞ্জিং কিন্তু অর্জনযোগ্য লক্ষ্য সেট করা শিখতে হবে এবং পথ ধরে আপনার কৃতিত্ব উদযাপন করুন। উন্নতি এবং সাফল্যের অনুভূতি একটি শক্তিশালী সুখ বৃদ্ধিকারী। আমাদের সুখ বা খুশি থাকাটা বেশিরভাগ আমাদের নিজের উপর নির্ভর করে এবং জীবনের অভিজ্ঞতা থেকে আসে। তাই কিছু অভ্যেস, যেমন কিছু লক্ষ্য নির্ধারণ করার চেষ্টা এবং সেগুলি অর্জনের জন্য কাজ করে, সেগুলো অর্জনের পর আমরা নিজেকে জয়ী হিসেবে দেখতে পারি এবং এটির আনন্দ উপভোগ করতে পারি। তাই আমাদের চেষ্টা করা উচিত আমাদের জীবনের ছোট ছোট এক বা দুটি লক্ষ্য খুঁজে বের করা, যা পূরণ করা তুলনামূলকভাবে সহজ এবং কীভাবে সেগুলি অর্জন করতে হবে তার জন্য একটি পরিকল্পনা করা দরকার। লক্ষ্য অর্জন আমাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, সেই সাথে আমাদের সুখের অনুভূতি বাড়াতে পারে। নাম্বার সিক্স, স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া। আমাদেরকে প্রত্যেক দিন কিছু সময় ব্যায়াম করা উচিত, কারণ ব্যায়াম হচ্ছে প্রাকৃতিক মেজাজ বৃদ্ধিকারী। এটি এন্ডোরফিন নিঃসরণ করে, যা আমাদের মস্তিষ্কে ভালো অনুভূতি করানোর রাসায়নিক। এমনকি দ্রুত হাঁটা বা ছোট দৌড়ও আমাদের মেজাজকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। ঘুমের শক্তি ভোলা উচিত নয়। আমরা যখন ভালোভাবে বিশ্রামে থাকি তখন আমরা আরও ভালোভাবে চাপ সামলাতে পারি এবং আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি, যা আমাদেরকে আরও সুখী দৃষ্টিভঙ্গি দেয়। নাম্বার সেভেন, প্রিয়জনের সাথে সংযোগ থাকা। যারা আমাদের প্রিয়জন, আমাদের তাদের সাথে সম্পর্ক মজবুত থাকলে এটি মানসিক দিক থেকে অনেক সুখময় হয়। আমাদের মানসিক সুস্থতার জন্য শক্তিশালী সামাজিক সংযোগ অপরিহার্য। যারা আমাদের সমর্থন করে এবং উন্নতি চায় সেই সব বন্ধু এবং পরিবারের সদস্যদের জন্য আমাদের সময় দেওয়া প্রয়োজন। যতটা সম্ভব একসাথে কার্যকলাপের পরিকল্পনা করা, অর্থপূর্ণ কথোপকথন করা এবং একে অপরের সঙ্গ উপভোগ করা প্রয়োজন। এগুলি আমাদের আনন্দের সীমাকে বাড়িয়ে দেয়। নাম্বার এইট, অন্যদের সাহায্য করা। অন্যদের সাহায্য করা আমাদের সুখ বাড়ানোর একটি শক্তিশালী উপায়। স্বেচ্ছায় অন্যদের সাহায্য করা, অন্যদের সময় দেওয়া, অন্যদের সেবা করা, ভালো কোনো কারণের জন্য দান করা বা কারো প্রতি দয়া হলে তার জন্য কিছু করা, এগুলি সবই আমাদের জীবনকে উদ্দেশ্য এবং সংযোগের অনুভূতি দিতে পারে। নাম্বার নাইন, মেডিটেশন এবং প্রকৃতিতে সময় কাটান। মেডিটেশন যেমন আমাদের মনকে শান্ত করে, আমাদের সঠিক চিন্তার শক্তি বৃদ্ধি করে এবং আমাদের অশান্তি কমায়, তেমনই প্রকৃতিতে সময় কাটানো খুশির উপলব্ধি হয়। প্রকৃতি আমাদের সুস্থতার ওপর গভীর প্রভাব ফেলে। সময় বের করে পার্কে বেড়াতে যাওয়া, বাগানে সময় কাটানো বা বাইরে বসে রোদ উপভোগ করা, এসবের মধ্যে আমাদের অনেক আনন্দ লুকিয়ে থাকে। প্রকৃতিতে নিজেকে নিমজ্জিত করে রাখা মানসিক চাপ কমায়, মেজাজ উন্নত হয় এবং সৃজনশীলতা বাড়ে। নাম্বার টেন, একটি বিকশিত মানসিকতা তৈরি করা। আমাদের প্রত্যেককে আমাদের জীবনে আসা চ্যালেঞ্জগুলিকে স্বীকার করতে শিখতে হবে এবং চ্যালেঞ্জগুলিকে পরাজয় করে আনন্দ করা উচিত। একটি বিকশিত মানসিকতা হলো সেই বিশ্বাস যা আমরা আমাদের অনুভব থেকে এবং অসফলতা থেকে শিখতে পারি এবং আগে বাড়তে পারি। এটি আমাদেরকে চ্যালেঞ্জগুলিকে সুযোগ এবং বিপত্তিগুলিকে সাময়িক বাধা হিসাবে দেখতে দেয়। যখন আমরা আমাদের উন্নতি করার ক্ষমতায় বিশ্বাস করি, তখন আমাদের খুশি এবং অনুপ্রাণিত বোধ করার সম্ভাবনা বেশি বৃদ্ধি পায়। নাম্বার ইলেভেন, নতুন কিছু শেখার মানসিকতা তৈরি করা। নতুন কিছু শেখার মানসিকতা তৈরি করা, অন্বেষণ করা এগিয়ে যাওয়ার মানসিকতা এবং একটি কৌতূহলী মন হলো একটি সুখী মন। নতুন জিনিস শেখার জন্য, নতুন অভিজ্ঞতার চেষ্টা করার জন্য এবং দিগন্ত প্রসারিত করার জন্য সর্বদা উন্মুক্ত থাকতে হবে। এটি জীবনকে আকর্ষণীয় রাখে এবং বৃদ্ধি এবং কৃতিত্বের অনুভূতিকে প্রচার করে, যা আরও বেশি সুখের দিকে পরিচালিত করে। নাম্বার টুয়েলভ, ইতিবাচক বিষয়ে ফোকাস করুন। আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই নেতিবাচক তথ্যের ওপর বেশি ফোকাস করে। এটি মোকাবেলা করতে কৃতজ্ঞতা জার্নালিংয়ের অভ্যাস করতে হবে। প্রতিদিন ছোট বা বড় কিছু লেখার অভ্যাস যার জন্য আমরা কৃতজ্ঞ। এই সহজ কাজটি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং সুখ বাড়াতে পারে। আমরা নেতিবাচক চিন্তা পুনরাবৃত্তি করতে পারি। আমাদের মনে আসা কোনো নেতিবাচক চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করতে হবে। আমাদের নিজেকে জিজ্ঞাসা করতে হবে বিষয়টি সম্পূর্ণ সত্য কিনা এবং এটিকে আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে। নাম্বার থার্টিন, সময় মতো বিশ্রাম নেওয়া। আমরা আমাদের ডেইলি লাইফের দৌড়ঝাঁপ ও কাজকর্মের চাপে সময় মতো বিশ্রাম তো করতেই পারি না, তার উপর সোশ্যাল মিডিয়ায় সবসময় নিজেকে যুক্ত রাখার জন্য রাতের ঘুমের অনেকটা সময় নষ্ট করে থাকি। সতেজ এবং মনোযোগী বোধ করার জন্য সঠিক পরিমাণে ঘুমানো গুরুত্বপূর্ণ, কারণ পরিপূর্ণ ঘুম না হওয়ার ফলে আমাদের মেজাজকেও প্রভাবিত করতে পারে। তাই আমরা যদি ভালো ঘুমের অভ্যাস করতে পারি এবং কাজের ফাঁকে কিছুটা সময় বের করে সঠিক সময় বিশ্রাম নিতে পারি, তাহলে মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে সুখী হতে পারি। নাম্বার ফোরটিন, কৃতজ্ঞতা অনুশীলন করা। আমরা যখন সমস্যার সম্মুখীন হই তখন নেতিবাচক চিন্তাভাবনা এবং আবেগ দ্বারা আমাদের মস্তিষ্ক গ্রাস হয়ে যায়। যাই হোক, তবে এই সমস্যাগুলি থাকাকালীন যে মানসিক সংগ্রামগুলি চলে এগুলোর মধ্যে আমাদের জীবনের এমন কিছু দিক থাকে যেগুলোর জন্য আমরা কৃতজ্ঞ হতে পারি। সেটা প্রিয়জনদের সমর্থন, কোনো খুশির মুহূর্ত, ব্যক্তিগত শক্তি বা এমনকি ছোট আশীর্বাদও হোক না কেন। আমরা পজিটিভলি এই ইতিবাচক দিকগুলি বিচার করতে পারি এবং তাদের জন্য প্রশংসা প্রকাশ করতে পারি। এই অভ্যাসটি আমাদেরকে ভুল বা খামতিগুলির উপর থেকে ফোকাস করা এবং মানসিকতা পরিবর্তন করতে সাহায্য করবে এবং আমাদের জীবনে যা ভালো এবং অর্থপরিপূর্ণ, যা করলে আমরা খুশি হতে পারি তা গ্রহণ করতে সাহায্য করবে। নাম্বার ফিফটিন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আপনার কর্মক্ষেত্র এবং বাড়ির স্থানগুলি পরিষ্কার এবং বিশৃঙ্খলা মুক্ত রাখা আপনার মেজাজ উন্নত করতে এবং আপনাকে খুশি করতে সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, আমরা যখন আমাদের ঘরের ভেতর পরিষ্কার করি, ফার্নিচার পরিষ্কার করি, কিচেন এবং টয়লেট পরিষ্কার করে রাখি, তখন আমাদের ঘরে একটি পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয় যা আমাদের সতেজ ও খুশি অনুভব করায়। তাই আমাদের প্রত্যেক দিন আমাদের কাজের স্থান ও বসবাসের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যার ফলে রোগ ব্যাধি থেকে দূরেও থাকবো এবং মনও ভালো থাকবে। বন্ধুরা, এই ভিডিওতে যে উপায়গুলি আলোচনা করা হয়েছে এগুলি যদি আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারি তাহলে খুব সহজেই একটি স্থায়ী খুশি ও সুখময় জীবনযাপন করতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। তাই আগামীতে আরও এই ধরনের তথ্য পরিপূর্ণ ভিডিও পেতে AS Net ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।